Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। গত পরশু দিন আমি একটা লাইভ দেখেছিলাম। সেই লাইভ নিয়ে না আমার মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন জমেছে। আর আমি মনে করি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পিএনপিসি করার মতন মানুষ আমি নই। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেই আমার কিছু প্রশ্ন মনের মধ্যে জেগে উঠেছে। আর আমি জানি যারা যারা controversy creator, original controversy creator, তাদের মনে এই ধরনের প্রশ্ন উঠবে এবং প্রশ্ন ওঠা মানেই এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা। কারণ কি, আমার মনে যে প্রশ্নটা উঠেছে, আমার মনে যে সন্দেহটা হচ্ছে, এই সন্দেহটা কি তোমার মনে হচ্ছে? তোমার মনেও কি এই ধরনের প্রশ্ন উঠছে? তোমাদের সাথে কি আমার মতামতের মিল হচ্ছে? এটা নিয়ে একটু আলোচনা করা। আচ্ছা, তার আগে বলে রাখি যে প্রশ্ন করব তার মানে এটা নয় যে আমি যাকে প্রশ্ন করছি তাকে আমি ডিফেম করছি বা তাকে আমি ছোট করছি, সমাজের চোখে নিচু করছি, কোনো খারাপ কথা বলছি, একদমই নয়, একদমই নয়। প্রশ্ন করছি মানে আমি সৎভাবে প্রশ্ন করছি। তার লাইভ দেখে যেই যেই প্রশ্নগুলো আমার মনে উঠে এসেছে সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করছি। কারণ কি বলতো, সামনের পক্ষ যাকে নিয়ে আমি প্রশ্নটা করব, যাকে আমি প্রশ্নটা করব, তিনি হচ্ছেন অনেক ক্ষমতাবান, তিনি বলেন ক্ষমতাবান। আমরা দেখেওছি যে উনি একের উপরে একের কেস দিতে থাকেন। তিনি ক্ষমতাবান, অবশ্যই ক্ষমতাবান। প্রশাসনিক দিক থেকে তিনি অনেক বেশি নলেজ রাখেন বলেও কথা। তা তিনি চাইবেন হয়তো যে আমাকে নিয়ে এরকম কথা বলেছে, তাহলে আমি ওর পিছনে একটা কেস ঠুকে দিই, কিন্তু তা নয়। কারণ কি? কারণ হচ্ছে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এক নম্বর, দুই নম্বর আমাদের সংবিধানে আমাদের বাক স্বাধীনতা রয়েছে এবং আমাদের বুঝতে হবে এই বাক স্বাধীনতার অপব্যবহার যাতে আমরা না করি। বাক স্বাধীনতার উপরে নির্ভর করে আমরা কতটুকু বলতে পারি এবং আমাদের কতটুকু বলা যেতে পারে যার জন্য তোমার কোনো ক্ষতি না হয় বা তার কোনো ক্ষতি না হয়, তুমিও কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছ না বা তাকেও তুমি কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত করছো না, এগুলো চিন্তা করতে হবে, বুঝতে পেরেছো? তো চলো এবার একদম ডাইরেক্ট কন্টেন্টের মধ্যে ঢুকে যাই। Welcome তোমাদের সবাইকে করে নিয়েছি। গত পরশুদিন রাতের বেলা আমি একটা লাইভ দেখেছি। অবশ্যই এখানে ওয়াইটিতে একজনই আছেন যিনি সবাইকে কেস দেন, এবং কারণ না অকারণ আমি বলতে পারবো না, নিশ্চয়ই তিনি কারণ দেখেছেন সেই জন্যই কেস দিয়েছেন। যাই হোক, যাই বললাম, দেন তার একটা লাইভ দেখেছি আমি এবং সেখানে উনি অনেকগুলো কথা বলেছেন। প্রথম একটা কথা আমার খুব অবাক লেগেছে আমার। তিনি বলেছেন যে আমার পেছনে এমনভাবে সবাই লেগেছিল যে আমি যদি একটা অন্যায় করি বা একটা ভুল করি তাহলে আমাকে ওরা চেপে ধরবে, মানে আমার একটা ভুল পদক্ষেপ আমাকে শেষ করে দিতে পারতো। এই জায়গাটা আমার একটা প্রশ্ন রয়েছে, যেখানে আমরা ওয়াইটিতে এসে জানতে পারলাম, মানে আমাদের পরে তো আপনি এসেছেন, আমি যেখানে জানতে পারলাম ওয়াইটিতে আপনাকে দেখে যে আপনাকে দমানোর ক্ষমতা কারণ নেই, এমনকি বড় বড় নেতারাও যিনি ছিলেন তারাও কিন্তু আপনাকে দমানোর চেষ্টা করেছিলেন, কিন্তু দমাতে পারেননি। তাহলে হঠাৎ করে কেন মনে হলো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কিছু বক চিল শকুনের মতন মানুষ আপনাকে দমাতে পারবে? কেন এই কথাটা আপনার মনে হয়েছে? তাহলে কি আপনি আপনার উপরে বিশ্বাস রাখতে পারছেন না, বা আপনার কি মনে হয়েছে যে আপনি এমন কোনো কাজ করেছেন যেখানে যেই জিনিসটাকে তুলে ধরলে পরেই আপনি আপনার কোনো ক্ষতি হতে পারে? কেন এই কথাটা কেন তুলে ধরলেন যে একটা ছোট্ট ক্ষতি, একটা ছোট্ট ভুল আমাকে শেষ করে দিতে পারে, এরকম পরিকল্পনা হয়েছে? আমি তো মনে করি না যে আপনার বিরুদ্ধে কোনো পরিকল্পনা হয়েছে, কারণ ওয়াইটিতে আমরা দেখেছি, দেখুন পার্সোনাল আমি যেতেও চাই না, আমি ওয়াইটিতে যেটা দেখেছি সেটা হচ্ছে আপনি অনেকের কাছে অনেকে অনেক কিছু করেছেন, আপনাকে কেউ কিছু করেছে, আপনাকে নিয়ে কেউ ষড়যন্ত্র করেছে বা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করবে এরকম দুঃসাহস কেউ দেখিয়েছে? আমার তো মনে হয় না। তাহলে এই কথাটা হঠাৎ করে কেন তুলে ধরলেন? তাহলে কি ভেতরে এমন কিছু করেছিলেন যার জন্য আপনাকে অনেক হ্যারাস হতে হয়েছে বা চেষ্টা করেছিল হ্যারাস করবেন, কারণ আপনি নিশ্চয়ই কোনো ভুল টুল করেছিলেন? হঠাৎ করে এই প্রশ্নটা আমার মনে আসলো, কেন আপনি এই ধরনের কথাটা বললেন? আপনার আরেকটা কথা, যে যখন ওই প্রীতম ঝিতম এরা ছিল, এরা তিনজন বাচ্চা ফ্যামিলি, বাচ্চাকে নিয়ে সবাই মিলে কাটাছেড়া করতো, তারাও কন্ট্রোভার্সি করতো, আপনি সেটাকে থামিয়েছেন, ভালো করেছেন। যেটা ভালো করেছেন সেটাকে তো আমি অস্বীকার করতে পারবো না, বেশ ভালো করেছেন। তবে আপনি বললেন যে কারোর চরিত্র বিক্রি করে, কারোর পরিবারের ভেতরে ঢুকে খবর বিক্রি করে, কারোর চরিত্র হনন করে, কাউকে নোংরা কথা বলে বাক স্বাধীনতার নাম নিয়ে, এটাকে পিএনপিসি বলছে, নোংরামো বলছে, এটাকে কন্ট্রোভার্সি বলছে না, এটাকে কন্ট্রোভার্সি বলে না। আমি এটাকে কোনো মতেই প্রশ্রয় দিই না। ভালো কথা, বেশ ভালো কথা, আপনি এগুলোকে প্রশ্রয় দেন না, আমিও এটাকে প্রশ্রয় দিই না। কোনো নোংরাভাবে কোনো ভেতরের খবর নিয়ে এসে, কোনো ভয়েস রেকর্ড করে, কল রেকর্ড করে, যেই করে না করে, যদি কোনো ভিডিও এরকম কেউ বানায়, সেটাকে আমি একদমই প্রশ্রয় দিই না। এটা ভালো বলেছেন। তবে আপনি বললেন চরিত্র হনন করে, নোংরা কথা বলে, মিথ্যে কথা বলে ভিডিও করাকে কন্ট্রোভার্সি আপনি বলেন না, সেটাকে আপনি রোধ করেছেন। আচ্ছা, একটু ভালো নিরপেক্ষ চিন্তা করে দেখুন তো, একদম নিরপেক্ষ চিন্তা করে দেখুন, একদম বায়াসনেস আনবেন না নিজের মধ্যে, একদম নিরপেক্ষ চিন্তা করে দেখুন তো যে আমাদের ওয়াইটিতে কারা কারা শুধুমাত্র গল্প গাছে গরু, মানে গল্পের গরু গাছে উঠাচ্ছে, কারা কারা নোংরা ভাষা বলে চরিত্র হনন করছে, আপনি একটু বলে দেখুন, একটু বিচার করবেন। আমি বলবো না, আমি বলবো না, আপনি একটু ঘেটে দেখুন তো। আমার মনে হয় আপনার আশেপাশে যে কজন মানুষ রয়েছে তারা দিনের পর দিন এরকম ধরনের ভিডিওগুলো করে নামাচ্ছে। কারোর চরিত্র হনন করা, কারোকে নিয়ে মিথ্যে কথা বলা, বা যেটা দেখা যাচ্ছে না সেটা নিয়েও আলোচনা করা, এগুলো দিনের পর দিন রেকর্ড করা, কল রেকর্ড করা, ভেতরের খবর রিভিল করা, এর সাথে ওকে জুড়ে দেওয়া, ওর সাথে ওকে জুড়ে দেওয়া, এটাই তো নোংরা কন্ট্রোভার্সি আপনার হিসাবে, আপনার কথা হিসাবে এটাই নোংরা কন্ট্রোভার্সি। তা এই নোংরা কন্ট্রোভার্সি আপনার আশেপাশে যারা রয়েছেন তারাই করছে। আপনি বলবেন ওই তিন চারজন ছাড়া এখানে কে এগুলো কাজ করছে, বলতে পারবেন? আমার মনে হয় না বলতে পারবেন। একটু নিরপেক্ষ বিচার করে দেখুন তো। অবশ্যই আপনার, মানে কি বলবো, যেই ভাবমূর্তি ওয়াইটিতে তৈরি হয়েছে সেটা নষ্ট হোক, সেটা খনন হোক, সেটা তো আমি কোনোদিনও চাই না, আমি তো কমপক্ষে কোনোদিনও চাই না। তা এই যে বলছেন, এই কথাগুলো বলার আগে না, মানে আপনাকে একটু ঘুরে আসতে হতো, এটাই হচ্ছে বলার। কিছু মনে করবেন না, যেগুলো যেগুলো প্রশ্ন উঠেছে মনে সেগুলোই তুলে ধরছি আর কি। এরপরে যদি মনে করেন যে না, আমার এই কথাতেও আপনার অনেক সমস্যা হবে, আপনার আমার পেছনেও একটা স্ট্যাম্প লাগাবেন, কিছু করার নেই, কিন্তু কী করবো বলুন তো, এগুলো প্রশ্ন মনে উঠছে তাই। না, আপনি যেটা বলছেন তার পরিপ্রেক্ষিতেই বলছি, আমার নিজের থেকে কিচ্ছু বলার নেই।
আচ্ছা, আপনি একটা কথা তখন বলেছিলেন যে শুরুতেই যে বেচুর যে কেসটা আপনি লড়ছেন, সেখানে যখন টিনুর কেসটা যখন লড়ছিল বক, বক টিনুর থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে, লক্ষাধিক টাকা টিনুর কাছ থেকে খেয়েছে, এবং সেই সময় আপনি বলেছিলেন যে আপনার একটা টাকাও লাগছে না, মানে বেচুর সেই পরিমাণে টাকা লাগছে না, আর হচ্ছে ওর তো একটা টাকাও লাগছে না। আপনি কয়েকবার বলেছেন না না ওর একটা টাকাও লাগছে না, ওই কেস এমনি চলে যাচ্ছে, কোনো আমাকে দিলে দিবে, না দিলে না দিবে, ও যা কিপটে, কোনো কোনো দিন তো আমাকেই চালিয়ে দিতে হয়, কোনো সময় ফেরত দেয়, কোনো সময় ফেরত দেয় না। এটা আপনি বলেছিলেন, আপনার লাইভের মধ্যেই আমি শুনেছিলাম, আমার নিজের কানে শুনেছিলাম। আমাকে না কেউ ক্রপ করে পাঠায় না, আমার এত ফ্যান বেস নেই যে আমাকে কেউ পার্সোনাল যোগাযোগ করে বলবে এটা পাঠাও ওটা পাঠাও, এত তো নেই। তো আমি নিজের কানেই শুনেছিলাম আপনি এই কথাটা বলেছেন। তাহলে কেন আজকে আপনি এই কথাটা বললেন যে আমরা কি বিনা পয়সায় কাজ করব? আমাদেরও তো একটা কাজের জন্য আমাদের একটা ফিস দরকার হয়, সেটা তো আমরা করবোই না, এটা তো আমাদের কাজ, এটা তো আমাদের দরকার। এটা আপনি বলছেন আমাকে টাকা দিয়েছে, টাকা দিচ্ছে, দেবে, এই যে এই কথাগুলো আপনি বললেন। তো আমার সমস্যা যে এটা নয় যে আপনি টাকা নিচ্ছেন, এটা সমস্যা নয়। সমস্যা আমার এটা যে আপনি শুরুর থেকে আপনার যে মিনিমাম ফিসটা আপনি নিচ্ছেন সেটা আপনি নিচ্ছেন, কিন্তু আমার সমস্যা এটাই যে আপনি নিচ্ছেন নেন, আপনার কাজের জন্য আপনার যতটুকু আপনার দরকার আপনি সেটা নেবেনই। কেন আপনিও বিনা পয়সায় কাজ করতে আসেননি, আপনিও এই যে জায়গাটাতে পৌঁছেছেন আপনিও প্রচুর টাকা খরচা করেই পৌঁছেছেন, তাই তো? এটা নেবেন, এটা বড্ড স্বাভাবিক। তাহলে কেন ওই সময় আপনি বলেছিলেন যে বিনা পয়সায় করে দিচ্ছি, এক টাকাও সে লাগছে না বা সেই পরিমাণে টাকা লাগছে না, এটা কেন বলেছিলেন? তাহলে আপনি বলতেই পারতেন হ্যাঁ আমার টাকা লাগছে, আমি তো আর বিনা পয়সায় কাজ করবো না, আমারও তো সময় দেওয়া আছে, আমি তো খেটে জায়গাটা পৌঁছেছি। এটা যদি বলতেন তাহলে হয়তো আপনার আজকের কথাটার সাথে মিল হতো। ওদিনকার কথার আপনার আজকের কথার সাথে আমি মিল পাচ্ছি না, সেই জন্যই মনে প্রশ্ন উঠলো। সেদিন বলেছিলেন এক টাকাও লাগছে না, আজকে বললেন যে হ্যাঁ টাকা লাগে, আমাদেরও একটা ফিসের ব্যবস্থা, ফিস থাকতে পারে, আমরাও যে কাজ করি তারও একটা পারিশ্রমিক থাকে, বড্ড স্বাভাবিক, পারিশ্রমিক থাকাটাই স্বাভাবিক, না থাকাটাই অস্বাভাবিক। সেই সময় অস্বাভাবিক লেগেছিল কথাগুলো। আজকে যেটা বলেছেন হয়তো সত্যিই বলেছেন, তাহলে সেই সময় কেন না করেছিলেন? আমি এই দুয়ে দুয়ে চার মেলাতে পারি না বলেই কিন্তু আমার মনে এত প্রশ্ন উঠে, এবং আমার মনে প্রশ্ন উঠে বলেই কিন্তু আপনাকে আমি প্রশ্ন করি, কিছু মনে করবেন না, এই প্রশ্নগুলো করার আমার খুব দরকার ছিল। আচ্ছা, আপনি বলেছিলেন যে আপনার লাইভে কয়েকজনকে উঠিয়েছিলেন, মনে পড়ে সেই লাইভগুলোর কথা? একটা লাইভ নয়, একাধিক লাইভ কয়েকজনকে উঠিয়েছিলেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। সেই সময় কিমার সাথেও আপনার বেশ সখ্যতা ছিল এবং আপনার লাইভে কিন্তু আপনি ফোকলাকে উঠিয়েছিলেন। সেই সময় তাহলে কি প্রতিপন্ন করার চেষ্টা করেছিলেন? এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উঠিয়ে একটা মেয়েকে হ্যারাস করে, একটা মেয়ের সম্বন্ধে নোংরা কথা বলে যে ওর কতগুলো বয়ফ্রেন্ড রয়েছে, ও কতগুলো পুরুষের সাথে রয়েছে না রয়েছে, ও যে আপনার পাশে বসে আপনার কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো কিন্তু একাধিকভাবে একাধিকবার টিনার সাথে অন্য পুরুষের সাথে সম্পর্ক জড়িয়ে দিয়েছে, সব কিছু করেছে, আপনি সব দেখেছেন, আপনি সব জানেন। তাহলে সেই সময় কেন আপনি বলেননি যে টিনার যা ইচ্ছে ওর জীবনে তাই করুক, ও বিয়ে করুক, ওর আরও 5টা বয়ফ্রেন্ড রাখুক, ওর যা ইচ্ছে তাই করুক, ওর পার্সোনাল লাইফ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই? তাহলে সেই সময় কেন বলেননি? তাহলে এখন আজকে এই মুহূর্তে কেন বলতে বসেছেন, যখন বেচুকে নিয়ে এই ধরনের প্রশ্নগুলো উঠছে, যখন কিমা একটার পর একটা ফাঁস করছে কথা এবং বেচুর দিকে আঙ্গুল উঠছে যে বেচু একাধিক মহিলার সাথে সম্পর্ক লিপ্ত, বেচু এখানে গেছে, বেচু বাগে গেছে, বেচু তারাপীঠে গেছে, এই করেছে ওই করেছে, এই যে কথাগুলো উঠেছে, তো সেই কথাগুলোকে নিয়ে আজকে কেন আপনি বলছেন যে ওর জীবনে ওর জীবন, ওর যা ইচ্ছে তাই করতে পারে, 10টা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রাখতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে? ভালো কথা তো, এটাই তো ভালো কথা। ওর জীবন, ও মেয়ে রাখবে কিনা, ও কার সাথে শুবে কিনা, ওর সাথে ঘুমাবে কিনা, ও ঘুরতে যাবে কিনা, ওর ব্যক্তিগত জীবন। এটা যদি আপনি শুরুতেই বুঝতেন, শুরুতেই যদি এই কথাটা বলতেন যে বেচু কি করছে তা নিয়েও আমার মাথা ব্যথা নেই এবং টিনা কি করছে তা নিয়েও আমার মাথা ব্যথা নেই, দুটোর মধ্যে কারোর কি করছে ব্যক্তিগত জীবন নিয়ে মাথা ব্যথা নেই, তাহলে আজকে এই প্রশ্নটা কিন্তু আমি করতাম না। আপনাকে এই প্রশ্নটা আজকে এই কারণেই করছি, কারণ সেই সময় টিনার চরিত্র নিয়ে আপনি বিশ্লেষণ করেছেন, তখন আপনার ফারাক পড়তো যে এতগুলো পুরুষের সাথে সম্পর্ক, সেই চরিত্র হয়ে অনেক ফারাক পড়তো। তো আজকে কেন ফারাক পড়ছে না? আজকে কেন সেই একই কাজ বেচু করলে পরে বলছেন যে বেচু যা ইচ্ছে তাই জীবনে করুক, ওর একটা ব্যক্তিগত লাইফ আছে? এটাই তো বলার চেষ্টা করছিলাম তখন থেকে, ওর একটা ব্যক্তিগত লাইফ আছে, ও যা ইচ্ছে তাই করুক। এই কেসের সাথে সে জিনিসটা জর্জরিত হতে পারে না, কিন্তু সেই সময় হয়েছিল, আজকে কেন হচ্ছে না? ভীষণ মনের মধ্যে প্রশ্ন, এই প্রশ্নগুলোই ওঠে। আপনার আগের লাইভ দেখি, এখনকার লাইভ দেখি, আগের কথা শুনি, এখনকার কথা শুনি, এই প্রশ্নগুলো আমার মনের মধ্যে ভীষণ উঠছে। এই জন্যই কিন্তু প্রশ্নগুলো করছি আপনাকে। আশা করি আপনাকে ডিফেম করার চেষ্টা করছি না এবং কোনো নোংরা কথা আপনাকে বলছি না, তাই না? এবং খুব শালীনতা বজায় রেখে কিন্তু কতগুলো কথা আপনাকে বলছি। আচ্ছা, আপনি বলেছেন বাচ্চা নিয়ে কোনো কথা হবে না, বাচ্চা নিয়ে তোমরা কোনো কথা বলবে না। আমরা বাচ্চা নিয়ে কোনো দিন কোনো কথা বলতে চাইনি, কোনোদিন কোনো কথা বলতে চাইনি। বাচ্চার ফটোটা পর্যন্ত কোনোদিন ইউজ করিনি, বাচ্চাকে নিয়ে নোংরা কথা কোনোদিন বলিনি, বাচ্চাটার ফটো লাগিয়ে তার মাকে কোনোদিনও গালিগালাজ করিনি, বাচ্চাটার ফটো লাগিয়ে তার বাবাকে কোনোদিনও গালিগালাজ করিনি, এরকম কিছুই করিনি, কিচ্ছু করিনি। বাচ্চাটার ভালো চেয়েছি, ভালো চাওয়ার জন্য ভালো উপদেশ দিয়েছিলাম তার বাবাকে। তার বাবা কিন্তু কোনো দিনও এই উপদেশগুলো শোনেননি। আপনি বললেন না, তার বাচ্চার যদি ভালো চান আপনারা, বাচ্চার ভালো কিছু বলুন, কি খাবে, কীভাবে পড়বে, কীভাবে থাকবে, এগুলো আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারই বলেছিলাম। এটা করো, ওটা করো, ওটা খাওয়াও, ওখানে পড়তে বসাও, ওই স্কুলে নিয়ে যেও না। এই স্কুল নিয়েও কিন্তু আমরা বহু কথা বলেছিলাম যে স্কুল, সেই স্কুলের ভালো লাগছে না, আমাদের পরিবেশটাই ভালো লাগছে না। আপনি তখনই বলতে বলেছেন যে আপনাদের পরিবারের বাচ্চারা কত ভালো স্কুলে পড়ে, কত ভালো শিক্ষা শিক্ষিত হচ্ছে, কিছুই তো হচ্ছে না, স্কুল নিয়ে কেন প্রশ্ন উঠছে? তাহলে আমরা তো বাচ্চাটাকে নিয়ে বলবোই তখন যখন বাচ্চাটাকে নিয়ে তার বাবা ভিডিও করবে। এখানে তো বাবা তার বাচ্চাটাকে নিয়ে ছেলে খেলা করছে, বাবা তো ভিডিওটার মধ্যে বাচ্চার অনিয়ম, স্কুলে একটা বাজে একটা পরিবেশ, তারপরে খাওয়া দাওয়া ঠিকঠাক করে দেখাচ্ছে না, কিন্তু বাচ্চাটাকে দেখাচ্ছে।
তো যখন কোনো ভিডিওতে পাবলিক হচ্ছে কোনো ভিডিও, সেখানে পাবলিক হওয়া ভিডিওর মধ্যে আমরা কথা বলতে পারবো, এটা আমাদের স্বাধীনতা। এবং বাচ্চাকে ডিফেম করে নয়, বাচ্চার প্রতি আমাদের কনসাসনেস বলতে পারেন, বাচ্চার প্রতি আমাদের সহানুভূতি বলতে পারেন, তার জন্যই কিন্তু আমরা এরকম ধরনের ভিডিওগুলো করেছি যে বাচ্চাকে ভালো খাবার দাও, বাচ্চাকে ভালো এসে দাও। আচ্ছা, ভ্যাকসিন নিয়ে একটা কথা কেউ বলেছিল, ভ্যাকসিন হয় না, ভ্যাকসিন হয় না, ভ্যাকসিন ঠিকঠাক করে হয় না। একটা কথা বলে রাখি, ভ্যাকসিন 2.5 বছর না, 2 বছর অবধি, 24 মাস অবধি কিন্তু ভ্যাকসিন যথাযথ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। তারপরে থাকে কি 6 মাস বাদে বাদে ভিটামিন এ অয়েল খাওয়ানো বাচ্চাদের, ভিটা এ অয়েল খাওয়ানো 6 মাস বাদে বাদে, সেই 6 মাস বাদে বাদে ভিটা এ অয়েল খাওয়ানো কিন্তু আমরা দেখতে পাইনি। 2.5 বছর আগে কিন্তু ভ্যাকসিন ওর কমপ্লিট হয়ে গেছে, ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ভিটা এ অয়েলও তো খাওয়ানো দেখতে পাইনি। হ্যাঁ, বাড়িতে ও যদি নিয়েও না যায় সেন্টারে, বাড়িতে তো আশা দিদিরা এসেও তো ভিটা অয়েল খেয়ে খাইয়ে যায়, কই সেটাও তো আমরা কোনোদিনও দেখতে পাইনি। আর ভ্যাকসিন হচ্ছে না, ভ্যাকসিন হচ্ছে না, ভ্যাকসিন কমপ্লিট হয়ে যায় 5 বছর, এবার বুস্টার ডোজ থাকবে, তারপরে 10 বছরে, তারপরে 15 বছরে বুস্টার ডোজ থাকবে, এবং তার 2.5 বছরের আগে ভ্যাকসিন সব কমপ্লিট হয়ে যায়। ভালো কথা। তবে যত আমার মনে হয় ওর মা যতদিন ছিল ভ্যাকসিনেশনটা কমপ্লিট করে ফেলেছে। তো এখন সমস্যা হচ্ছে, বাচ্চাটাকে নিয়ে আমরা তখনই বল বন্ধ করব যখন বাচ্চাটাকে দেখা বন্ধ হবে, বাচ্চাটাকে নিয়ে ভিডিও করা বন্ধ হবে। তার বাবা যদি তার বাচ্চাটাকে নিয়ে বাচ্চাটার ফটো লাগিয়ে ভিডিও করতে পারে, তাহলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার শালীনতা বজায় রেখে কেন বাচ্চাটাকে নিয়ে কথা বলতে পারবো না? এই প্রশ্নটাই আপনার কাছে রইল। প্রশ্নগুলো করছি, উত্তর পাবো কিনা আমি জানি না, বলতে পারছি না। ক্রাউড ফান্ডিং নিয়ে আপনি অনেকগুলো কথা বলেছেন। ক্রাউড ফান্ডিং তার বেচুর মা করেছে, কয়জনকে দিয়ে দিয়েছে, কি ব্যাংকের বই টই দিয়েছে। তারপরে অনেকেই ক্রাউড ফান্ডিং করেছেন, আপনার সম্বন্ধেও কিমা বলছে ক্রাউড ফান্ডিংয়ের কথা, তা আপনি বলেছেন বেশ করেছে, কার বাপের টাকা নিয়েছি, কার বাপের টাকা নিয়েছি, যার যার দিতে ইচ্ছে করবে সে সে দেবে। তা এখানেই তো আমার প্রশ্নটা। ক্রাউড ফান্ডিং মানে হচ্ছে আপনাকে ভালোবেসে আপনার দর্শকরা আপনাকে দেবে, যেই ভালোবাসার মানুষ আপনাকে দিচ্ছে সেই ভালোবাসার মানুষকে কেউ গলার মধ্যে ছুরি ধরে বলেনি যে তোকে দিতে হবে, সে ভালোবেসে দেবে, ভালোবেসে দেবে, তো দিয়েছে। তাহলে এটা নিয়ে এত মাথা ব্যথা কেন আমি বুঝতে পারছিলাম না। তাহলে আজকে যখন এই কথাটা বেচুর উপরে উঠে আসছে, তাহলে এই কথাটা তো হালকাভাবে লাইটভাবে নিয়ে নিলেন কীভাবে, আর অন্যের উপরে আসলে পরে এত ডিপলি নেন কেন কীভাবে? এটাই মানে প্রশ্ন উঠছে আমার মনের মধ্যে। এই মনের প্রশ্নগুলো আপনাকে বলছি, আশা করি আপনাকে ডিফেম করছি না, আশা করি আপনাকে কোনো খারাপ কথা বলছি না, তাই না? আপনার একটা কথার সাথে আরেকটা কথা মিল পাচ্ছি না বলেই প্রশ্নগুলো উঠছে। আর প্রশ্ন করা তো ভালো, আপনার কাছে প্রশ্ন করব, আপনি উত্তর দেবেন, আপনার যে ইমেজটা সেটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে, তাই না? এই প্রশ্নগুলো আমার মধ্যে উঠছে। আচ্ছা, আপনি একটা লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে আপনি বলেছেন যারা ভালোবাসে, যারা অরিজিনাল ভালোবাসে, তারা সব কিছু দেখেও মুখে জিপ আটকে রাখে।
এটা আপনার কথা। সত্যি সত্যি বলুন তো, যারা অরিজিনাল ভালোবাসে তারা দোষ দেখেও বলতে পারবে না? তারা তার যদি ভালোবাসার মানুষটার খারাপ হয়ে যায় তা দেখেও বলবে না? যদি সে অন্যায় করে তা দেখেও বলবে না? বলবে তো অবশ্যই। আপনার কথা হিসাবে ভালোবাসি মানে তুমি অন্যায় করে যাও প্রশ্রয় দেব, তুমি যা নোংরামি করবে প্রশ্রয় দেব, তোমাকে আমি কিচ্ছু বলতে পারবো না, কারণ আমি তোমাকে ভালোবাসি। এটা কিরকম ভালোবাসা ম্যাডাম? কিরকম ভালোবাসা? আমি যদি অরিজিনাল কাউকে ভালোবাসি, আমি যদি as a mother, as a sister, বলতে পারো অ্যাজ এ ওয়াইফ, আমি যদি কাউকে ভালোবাসি, বা অ্যাজ এ ফ্রেন্ড আমি যদি কাউকে ভালোবাসি, তাহলে আমি চাইবো আমার ভালোবাসার মানুষটার কোনো ক্ষতি না হোক, কোনো বিপদে না পড়ুক, কোনো খারাপ সঙ্গ না হোক। তাই তো করবো, এগুলোই তো করবো। এবং তাকে মারবো, তাকে বকা দিব, তাকে ঝগড়া করবো। মারবো মানে মুখ দিয়ে, আমি কোন রকম হাতাহাতি কথা বলছি না, শাসন করব। এটাই তো অরিজিনাল ভালোবাসা, তাই না? নাকি ভালোবাসি বলে আমি তার সব অন্যায়কে প্রশ্রয় দিব, আরও অন্যায় করতে উৎসাহিত লাভ মানে উৎসাহ প্রদান করবো, না তুই আরও অন্যায় কর, তাহলে তো সে উচ্ছন্নে যাবে, উচ্ছন্নে যাবে। এটা তো আমি মেনে নিতে পারলাম না। ভালোবাসা মানেই সব কিছু দেখে চুপ করে থাকা না, ভালোবাসা মানেই সব অন্যায় দেখে প্রতিবাদ করা। তুমি অন্যায় করছো, আমি প্রতিবাদ করবো, তুমি এটা করতে পারো না, এটা তোমার জন্য ক্ষতি। যদি ভালোবাসাটা অরিজিনাল হয় সে প্রতিবাদ করে, যদি ভালোবাসাটা ফেক হয়, দেখানোর হয়, তাহলে সে কোনোদিনও প্রতিবাদ করবে না, সে কোনোদিনও অশান্তি করবে না, সে কোনোদিনও তার বিরুদ্ধে কথাই বলবে না, কারণ তার সাথে শুধু স্বার্থের সম্পর্ক। আর স্বার্থের যেখানে সম্পর্ক হয়, সেই স্বার্থের সম্পর্কগুলোই ভালোবাসার নাম দিয়ে, ভালোবাসার মোড়ক দিয়ে ওয়াইটিতে বিক্রি হয়, তাই না? ভালোবাসা মানে প্রতিবাদ করা, ভালোবাসা মানে সবার সামনে বলা এবং বলা, আঙ্গুল দিয়ে দেখানো, তুমি এটা অন্যায় করছো, এটাকে শুধরে নাও, তোমার জীবন অনেক ভালো হবে। আমি তো মা, আমি তো সন্তানদের তাই বলবো এবং সাপাটে মেরে বলবো, অন্যায় করছিস, এটা না, এটা না, এটা ঠিক নয়, তাকে শাসন করব। এটাই তো ভালোবাসা, এটাই তো ভালোবাসা অন্তর্নিহিত অর্থ, তাই না ম্যাডাম? কতগুলো প্রশ্ন উঠেছে। ভিডিওটা বেশি বড় করছি না, কারণ মানুষের দেখতে ইতস্তত বোধ হবে, বা বলতে পারো তাদের টাইমের বড্ড অভাব, তো বেশি বড় ভিডিও দেখতে চায় না, সেজন্য করছি না। কয়েকটা কথা ছিল, মনে ভীষণ মোচড় দিচ্ছিল, প্রশ্ন করে গেলাম আপনাকে, জানি না পাবো কিনা উত্তর। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।